এই যে দেখুন পাকা খেজুর, এখানে একটা ছোট ছাতা রয়েছে যে ওই দিক দিয়ে ওঠে ওঠে তারপর এদিক দিয়ে ছেঁচড়ায় পড়ে। আমি একটু দোল খাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ পার্কের ভিউ দেখেন। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সৌদি আরবের জেদ্দা শহরের গুলাইল পার্কে। এই পার্কটির নাম হচ্ছে গুলাইল পার্ক বলা হয় এটাকে। এখানে অনেক আড্ডা হয় বাঙালি আরো বিভিন্ন দেশিদের, সেটা হচ্ছে বিকাল টাইমে। তো এখন যেহেতু দুপুর, আজকে জুমার নামাজ পড়ে এখানে আমি আসলাম। দেখেন এই হচ্ছে পার্কটা, এখানে একটি তারফাল রয়েছে দেখেন, খুঁটি দিয়ে লোহার। তারপর বসার জায়গা রয়েছে, তারপর স্লাইডার রয়েছে রাইট ছোট, তারপর রয়েছে দোল খাওয়ার জন্য দোলনা, হ্যাঁ। তারপর এদিকে আরো জায়গা রয়েছে। এ রয়েছে খেজুর গাছ, খেজুর ধরে আছে। এখানে অনেক মানুষ বসে থাকে, মানে পা ফালানোর জায়গা পাওয়া যায় না। কিন্তু এখন তো দুপুর টাইম, রোদ অনেক, মানুষ নাই। আর এটা হচ্ছে মসজিদ, এখানে জুমার নামাজ পড়েছি। এই যে দেখুন পাকা খেজুর। পার্কের এদিকেও জায়গা রয়েছে দেখেন, আবার ময়লা ফেলারও জায়গা রয়েছে যে এখানে। এখানে একটা ছোট ছাতা রয়েছে, নিচে আবার বাচ্চাদের স্লাইডার রয়েছে ছেঁচড়ানোর জন্য। এদিক দিয়ে এ পর্যন্ত এই সীমানা। এখানে অনেকগুলো কবুতর দেখেন। তারপর রাতের জন্য রয়েছে লাইট। রাত্রে বেশি জমে এখানে, অনেক মানুষ রাত্রে বসে থাকে। মানে রাত্রে যদি আসি কখন আপনাদের দেখাবো, তবে রাত্রে আসলে মানে পা ফালানোর জায়গা থাকে না এরকম। দেখেন এখানে অনেক কবুতর খাচ্ছে খাবার। আচ্ছা আমি এখন আবার ওইদিকে যাই। এখন দুপুর টাইম অনেক রৌদ্র, তাই পার্কে তেমন মানুষ নাই, এই জন্য আপনাদের সুন্দরভাবে দেখাতে পারতেছি। সন্ধ্যা টাইমে আসলে মানে আমি হাঁটতে পারবো না, আপনাদের দেখাবো কি, এত মানুষ থাকে। দেখেন এই যে এই কবুতর উড়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে পার্কটা, এখানে ছায়া থাকে। আবার জুম্মা নামাজও যখন মসজিদে জায়গা না থাকে তখন এখানে মানুষ নামাজ পড়ে, অনেক আবার ইচ্ছা করে পড়ে। আচ্ছা বসার জায়গা, তারপর রয়েছে দোলনা।
মরিচ টরিচ কাইটে দেয় একবার নিয়ে।
আমি একটু দোল খাচ্ছি দেখেন।
বড়রাও খায় এখানে, বাচ্চা বড় সবাই। বাতাসটা ঠান্ডা, এই যে এখানে ছায়া পড়তেছে তো অনেক ঠান্ডা বাতাস। এখানে রয়েছে এটা, এদিক দিয়ে মানে ওদিক দিয়ে ওঠে, ওই যে ওই দিক দিয়ে ওঠে, ওঠে তারপর এদিক দিয়ে ছেঁচড়ায় পড়ে। দেখেন এই যে এদিক দিয়ে ওঠে, উঠে এদিক দিয়ে পড়ে। এই হচ্ছে তারপাল, দেখেন সুন্দর কিন্তু একটা ফুল হয়েছে উপরে। আর এটা হচ্ছে মাঝখানের খুঁটি। হ্যাঁ, এই সব জায়গা ভরপুর থাকে। আবার ওদিকে, আবার যে ওইদিকে মানে দোকানপাটও বয়, ঠিক আছে। হচ্ছে একটা কর্নার থেকে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এখানে একটা গাছ রয়েছে। এই হচ্ছে পুরা ভিউ, ঠিক আছে। সুন্দর রাতের বেলা ওই লাইট গুলো জ্বলে থাকে তো, ল্যাম্প গুলা, তখন বেশি ভালো লাগে। আর এখানে মানুষ সারাদিন কাজ করে, এশা নামাজের পরে বা এশারের আগেই আর চলে আসে এখানে। এখানে বসে বাঙালি, তারপর বিভিন্ন মানুষজন সৌদি আড্ডা মারে, তারপর মহিলারা ওখানে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে, তবে পর্দার সহিত আসে, বোরকা পরে, তো এখানে আড্ডা দেয়। তো এই ছিল গুলাইল পার্কের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।